মানুষ, যেটা বলেন সেটা করেন, আমাদের মতো কমিটমেন্ট কমিটমেন্ট। তার কি অবদান নেই? কিন্তু তাকে কি ওইভাবে সাজা দেওয়া যায়? আজকে তুমি তো পালাই চলে গেছো, আমরা তো কিছুই করিনি তোমার। তাহলে তুমি, আমরা তো ছিয়ানব্বই সালে তুমি প্রধানমন্ত্রী হয়েছিল, খালেদা জিয়া কেন কোনো কেস দেয়নি? আমরা দুই হাজার এক সালে খালেদা জিয়ার নামে কেস দিলেন, কিন্তু দুই হাজার এক সালে আমরা ক্ষমতা গেলাম। আমরা কিন্তু প্রতিহিংসা বিশ্বাসী না। উনি এই গণঅভ্যুত্থানে হাসিনার মতো ফ্যাসিস্ট ষোলোশো ছাত্র জনতাকে হত্যা করে পালালেন। হেলিকপ্টারকে সচক্ষে দেখেছেন, প্রায় দেখায় যে কিভাবে পালাচ্ছে। পালানোর পরেও ওখান থেকে বকবকম করছেন উনি, চট করে ঢুকে যাবেন বলছেন, তা কি পারবে? আর সম্ভব? বললেন, ফাজলামি করলেন। এইরকম কথা ম্যাডাম খালেদা জিয়া আপনাদের উদ্দেশ্যে বলবো, সবার উদ্দেশ্যে মেসেজটা আমার, সেটা হলো ম্যাডাম যখন এই অসুস্থ অবস্থায় হাসিনা পালাই গেলেন, দেশবাসীকে রক্ষা করার আগে শেখ হাসিনা বলতো যদি আমরা ক্ষমতা না যাই, বলতো কখনো বলতো এক লক্ষ, আর ওবায়দুল কাদের বলতো দশ লক্ষ মানুষকে বিএনপি মেরে ফেলবে, এই তিরিশ লক্ষ মানুষকে। কি মনে আছে আপনাদের? ওবায়দুল কাদের এই কথাগুলো বলতেন। তাহলে আমরা কি এই কথা বলতে পারি? খালেদা জিয়া হাসিনার সব পরিবারে পালাই গেছে তারা, দেশে কিন্তু কিছু যে ঘটেনি তা না, মাত্র একটুখানি। কিন্তু খালেদা জিয়ার কণ্ঠ কি ছিল? আমার দেশ সার্বভৌমত্বের বাইরে আপনারা কোনো বিশৃঙ্খলা করতে পারবেন না। উনি তো কাঁপা কাঁপা অবস্থায় বলছেন, মৃত্যুর পথযাত্রী। তখন বললেন আপনারা শান্তি রাখবেন দেশকে, শান্তি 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 চাই আমি, আর কিছু চাই না। এই ভাষণ কি হওয়ার কথা ছিল? উনি চলে যাওয়ার পরে তাহলে আপনাদেরকে ওরা যেহেতু উস্কাই গেছেন, কোন সম্প্রদায়ের ক্ষতি হোক উনি কি চায়? ওনার আজও বক্তব্য কি কত ঠান্ডা না? তাহলে খালেদা জিয়ার হাসিনার বক্তব্য কি শোনেন, যেভাবে মিথ্যা কথা বলতেন, বলতেন কি জিয়ার মাজার নাকি জিয়ার লাশ নেই, কি মনে আছে? আল্লাহ কি সেই জিয়ার মাজার আছে না নেই? উনি কি চলে গেলেন। কিছু কিছু সৌভাগ্য ব্যক্তি, যেমন জিয়াউর রহমান একজন সৎ ব্যক্তি ছিলেন, দেশকে উন্নয়নশীল দুটি কাজ ভালো কাজ করেছিলেন। একটা হলো সৌদি আরবের আরাফাতের ময়দানের মরুভূমি অঞ্চলে নিম গাছ লাগিয়েছিলেন, যার জন্য নাম হলো জিয়া ট্রি। আর এই বাংলাদেশের যে পল্লী বিদ্যুৎ জিয়া আমেরিকাতে প্রযুক্তি এনেছিলেন। মোস্তফা যে রাস্তা চাচ্ছে, এই রাস্তা জিয়াউর রহমান চায়না থেকে এনে গ্রাম উন্নয়ন করেছিলেন। জিয়াউর রহমান কি করেছিলেন? এই যে মহিলারা যে কাজ করে গার্মেন্টস, সাতক্ষীরা টেক্সটাইল মিল করেছিলেন, এই সুতো দিয়ে বিদেশে পাচার করে বৈদেশিক বিনিময় অর্জন করবে। জিয়াউর রহমান কি করেছিলেন? যে বাংলাদেশের সকল ক্ষেত্রে মানুষ যাতে বিদেশে যায়, এই জন্য বিদেশের কুয়েত, মিডল ইস্ট দেশের হাজার হাজার মানুষ পাঠিয়েছেন। জিয়াউর রহমান কি করলেন? খাল খনন করে বিপ্লব ঘটালেন, ইরিগেশন চার গুণ বাড়ালেন। তাহলে এই লোকটার মৃত্যুর পরে কোথায় লাশ আছে সেটাও তাচ্ছিল্য করতো, খারাপ মনে করতো। তার বাবার তো কিছু অন্যায় ছিল, আমি তা বলতে চাচ্ছি না। জিয়ার লাশ কোথায়? সংসদ ভবনের সামনে। তাকে হত্যার পরেও কিন্তু সেখান থেকে পাহাড় থেকে এনে।